ঢাকাই সিনেমার তারকারা আসলে কে কত টাকা নেন সেটা জানতে হলে দেখতে হবে এই ভিডিওটি সম্পূর্ণ। জয়া আহসান জনপ্রিয়তা পান টেলিভিশনে নাটক দিয়ে, ব্যাচেলর দিয়ে তার চলচ্চিত্রে অভিনয় শুরু। একে একে দেশের কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। এরপর আবর্ত দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। একাধিক সূত্রে জানা গেছে, অভিনয় জীবনের শুরুতে সিনেমায় তার পারিশ্রমিক ছিল 6 থেকে 10 লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্ক। প্রযোজক ও পরিচালকেরা জানিয়েছেন, দেশের সিনেমায় জয়া কখনো 15 আবার কখনো 20 লাখ টাকা পান। ক্ষেত্রবিশেষে এই অঙ্ক কম বেশি হয়। পশ্চিমবঙ্গের সিনেমায় জয়ার পারিশ্রমিক কত তা জানা যায়নি। অপু বিশ্বাস ছোটবেলা থেকে নাচতেন। একসময় নাটকে ছোট একটি চরিত্রে কাজ করেন। আমজাদ হোসেনের কাল সকালে দিয়ে বড় পর্দায় তার যাত্রা। শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন নিয়ে প্রথম হিট। ছবিটি মুক্তির পর অপুকে আর পেছনেই ফিরে তাকাতে হয়নি। 19 বছরের অভিনয় জীবনে শখানেক চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। এরই মধ্যে 80টির মতো ছবিতে তিনি শাকিব খানের নায়িকা হয়েছেন। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় 20 লাখ টাকা পারিশ্রমিক হাঁকিয়েছেন। এখন তার নায়িকার ক্যারিয়ার নতুন করে আবার শুরু হচ্ছে। আবারও তিনি 20-22 লাখ টাকা দিয়েই শুরু করছেন। এই নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম ছায়াবৃক্ষ, যাতে অপুর পারিশ্রমিক ছিল মাত্র 12 লক্ষ টাকা। এরপর তার আর কোনো ছবিতে অভিনয়ের খবর পাওয়া যায়নি। তবে দীর্ঘদিন ধরে চলে আসছেন নতুন ছবিতে। অভিনয়ের ব্যাপারে পরিচালক প্রযোজকদের সঙ্গে কথাও বলছেন। চূড়ান্ত কিছু এই মুহূর্তে তিনি জানাচ্ছেন না। তমা মির্জা বিনোদন অঙ্গনের শুরুর দিকে নাচতেন তমা। দেড় দশক আগে তার চলচ্চিত্রে অভিষেক। এমডি মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেন তমা। প্রথম ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন 3 লাখ টাকা মাত্র। গেল দেড় দশকে 20টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী। সিনেমায় অভিনয়ের জন্য পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। 2023 সালে সুপারহিট তকমা পায় তমা মির্জা অভিনীত সুরঙ্গ ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়। বড় পর্দার পাশাপাশি তমা মির্জা ওটিটির সিরিজ ও ওয়েব ফিল্মে সমানতালে কাজ করছেন। গেল বছর কলকাতার জনপ্রিয় সঙ্গীতশিল্পী অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু সিরিজেও কাজ করেছেন। আগামী ঈদে মুক্তি পাবে এই চিত্রনায়িকার দাগি। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। খোঁজ নিয়ে জানা গেছে, তমা মির্জা এখন ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন 15 লাখ টাকা। সবশেষ একটি চলচ্চিত্রে 12 লাখ টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন। তবে ছবিভেদে টাকার অঙ্ক ওঠানামা করে। শবনম বুবলি উড়োজাহাজের ক্যাবিন ক্রু ছিলেন শবনম। এরপর সংবাদ পাঠিকা, পরে চলচ্চিত্রে থিতু হন। বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু। পার করছেন 8 বছর। এরই মধ্যে অভিনয় করছেন 2 ডজনের মতো চলচ্চিত্রে। প্রথম ছবিতে শাকিব খানকে নায়ক হিসেবে পেয়েছেন বুবলি। পরপর কয়েকটি ছবিতে শাকিবের নায়িকা হিসেবে আলোচনায় আসেন। জীবনের প্রথম সিনেমা এই নায়িকা পারিশ্রমিক পেয়েছিলেন 5 লাখ টাকা। প্রযোজক পরিচালক সূত্রে তেমনটাই জানা গেছে। কয়েক বছর ধরে বুবলি সমানতালে চলচ্চিত্রে কাজ করছেন। ওটিটিতেও তার একাধিক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। ঈদে জঙ্গলি ও পিনিক মুক্তি পাওয়ার কথা রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ছবি প্রতি বুবলি পারিশ্রমিক নিচ্ছে 6 থেকে 10 লাখ টাকা।
বিদ্যা সিনহা মিম হুমায়ূন আহমেদের পরিচালনায় আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের আগে তার পরিচালনায় একটি নাটকে অভিনয় করেছিলেন বিদ্যা। সেই নাটকে অভিনয়ের জন্য ৫,০০০ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। বিভিন্ন সূত্রের প্রথম খবর, প্রথম ছবিতে মিমের পারিশ্রমিক ছিল ৭ থেকে ১০ লাখ টাকা। মডেলিংয়ের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেন মিম। মুক্তির অপেক্ষা আছে দিগন্ত ফুলের আগুন। নতুন কয়েকটি ছবিতে অভিনয়ের ব্যাপারে কথাবার্তা চলছে। মিম যেসব প্রযোজক পরিচালকের সঙ্গে কাজ করেছেন তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য মতে ছবি প্রতি ১৫ লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন মিম। তবে ক্ষেত্র বিশেষে তা ওঠানামাও করে। নুসরাত ফারিয়া বিনোদন অঙ্গনে শুরুর দিকে গানের ভিডিওতে মডেল হন নুসরাত। এরপর উপস্থাপনা হয়ে মডেলিং। ২০১৫ প্রথম সিনেমা নাম আশিকি ছবিতে কলকাতার অঙ্কুশ হাজরার বিপরীতে অভিনয় করেন ফারিয়া। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, ছবিতে ফারিয়ার পারিশ্রমিক ৫-৭ লাখ টাকা। এই নায়িকার উল্লেখযোগ্য ছবির তালিকা আছে বঙ্গবন্ধু। এক বছরের বেশি সময় অভিনয়ে নতুন ছবির খবর সেভাবে পাওয়া যায়নি। মাসখানেক আগে হঠাৎ জানা যায় জিন ৩ নামের ছবিতে অভিনয় করেছেন নুসরাত ফারিয়ার। ছবির প্রযোজক পরিচালক সঙ্গে কথা বলে জানা গেছে, কোনো ছবিতে তিনি ১০ লাখ, কোনোটিতে ১২ লাখ, আবার কোনোটিতে ১৫ লাখ টাকা পারিশ্রমিক চেয়ে থাকেন। মাঝখানে ১০ লাখ টাকার কমেও ছবিতে কাজ করার ইচ্ছা পোষণ করেন এই নায়িকা। পরীমনি আলোচিত চিত্রনায়িকা পরীমনির অভিনয় জীবন শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিক সেকেন্ড ইনিংসে অভিনয়ের জন্য ২৬,০০০ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। ১০ বছরের অভিনয় জীবনে তার প্রথম চলচ্চিত্র ভালোবাসা সীমাহীন। এই বছরের জন্য তখন ৩ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। সময়ের সঙ্গে পরীমনির জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে, চলচ্চিত্রের সংখ্যাও বেড়েছে। গেল বছর তিনি অভিনয় করেন কলকাতার চলচ্চিত্রে। জনপ্রিয়তার নিরিখে ছবি প্রতি পরীমনির সম্মানীয় বেড়েছে। দেশে তিনি ২২ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবনে। এর বাইরে আরও কয়েকটি ছবিতেও তিনি ২২ লাখ টাকা সম্মানী নিয়েছিলেন বলে জানিয়েছেন পরী নিজেই। তবে ক্ষেত্র বিশেষে এর কমেও অনেক প্রযোজক পরিচালকের ছবিতে কাজ করে দিয়েছেন। দেশে ২২ লাখ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে থেকে তার চেয়েও পারিশ্রমিক নিয়েছেন। ফেলু বক্সি ছবিতে পরীমনির পারিশ্রমিক ২৮ লাখ। পরীমনি সর্বশেষ চুক্তিবদ্ধ হয়েছেন গোলাপ চলচ্চিত্রে। এই ছবিতে তার নায়ক নীরব। পূজা চেরি নাচে পারদর্শী পূজা ছোটবেলা থেকে শিশু হিসেবে কাজ করেন। নায়িকা হিসেবে প্রথম শ্রেণীতে নূরজাহান, যাতে তার নায়ক ছিলেন কলকাতার আদ্রিত। দ্বিতীয় ছবি পোড়ামন 2 দিয়ে নিজেকে আলোচনায় আনেন। একে একে অভিনয় করেন দহন, প্রেম আমার 2, শান, গোলই হৃদিতা, জিন ও লিপস্টিক সিনেমায়। গোলই ছবিতে শাকিবের বিপরীত অভিনয় করে আলোচনায় আসেন। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে নূরজাহান ছবিতে কাজ করা প্রতিষ্ঠানটি মাসিক বেতন পেতেন পূজা। প্রতিষ্ঠানটি সূত্র জানিয়েছে, বেতন হিসেবে এই নায়িকার পারিশ্রমিক ছিল ৩ লাখের মতো। পূজা এখন ছবির প্রতি ১০ লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন। তবে গল্প কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে ৮ লাখ টাকাও কাজ করেন। দিঘি ৬ সালে শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্র অভিষেক। শিশু শিল্পী হিসেবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন দিঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পাশাপাশি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করতেন। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক, তাও আবার একই দিনে মুক্তি পায় দুটি ছবি। নায়িকা হিসেবে দিঘি তার প্রথম দিককার ছবি তুমি আছো তুমি নেইতে পারিশ্রমিক নিয়েছিলেন ৩ লাখ টাকা। সামনের ঈদুল ফিতরে তাকে জঙ্গলি সিনেমায় দেখা যাবে। জানা গেছে এই ছবিতে দিঘির পারিশ্রমিক ছিল ৪-৫ লাখের মতো। চলচ্চিত্রের পাশাপাশি ওটিটিতেও নিয়মিত কাজ করছেন দিঘি। এই ছিল চলচ্চিত্রের নায়িকাদের কে কত পারিশ্রমিক পান। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।